মানুষের মধ্যে অক্ষম ওই ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করিতে অক্ষম, অর্থাৎ দোয়া করে না। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলবে, আমি আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেব। আলহামদুলিল্লাহ। চালাক হলেই কি মানুষ হওয়া যায়? কখনো না। চালাক তো শিয়ালেও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মানুষত্ব থাকা দরকার। বর্তমান সমাজে একটি বিশেষ প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে নিজেকে জিতে নেওয়ার প্রতিযোগিতা চলছে। এ থেকে আমাদের সকলকে বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। ঘন ঘন শুক্রবার আসছে বলে এটা নিয়ে মজা করবেন না, বাস্তবতায় ফিরে আসুন। একটা সপ্তাহ চোখের নিমিষেই ফুরিয়ে যাচ্ছে। কিয়ামতের আগে দিনগুলো দূরত্ব ফুরিয়ে যাবে। এক সপ্তাহকে মনে হবে একদিন, আর এক মাসকে মনে হবে এক সপ্তাহ। বর্তমানে এটাই হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ দরজায় কড়া নাড়ছে। কি ভাবছেন আমাদের হাতে খুব সময় আছে? যদি এমন ভেবে থাকেন তাহলে আপনি ঘুমন্ত অবস্থায় আছে। উঠে বাস্তবতা দেখুন, দেখুন কিয়ামতের আলামত আগেই শুরু হয়ে গিয়েছে। আস্তাগফিরুল্লাহ। যদি তোমার শত্রুর সাথে তোমার বন্ধুকে ওঠা বসা করতে দেখো, তাহলে জেনে রেখো ওরা দুইজনই তোমার শত্রু। একজন প্রকাশ্য আর অন্যজন গোপনে শত্রুতা করে। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আমার রব কতই না দয়াবান, যেখানে তোমার রব ইবলিসের দোয়া পর্যন্ত ফিরিয়ে দেননি, সেখানে তুমি কেন হতাশ হবে? তুমি তো আল্লাহর প্রিয় নবীর উম্মত, হতাশ হবার কিছুই নেই। আল্লাহর কাছে চাইতে থাকেন, ইনশাআল্লাহ ফিরিয়ে দেবেন না আমার আল্লাহ।